নবরূপে নবদুর্গার আগের পর্বে আমরা জেনেছিলাম যে মাতা শৈলপুত্রী কিভাবে ব্রহ্মচারিণী হয়েছিলেন বা কেন তিনি ব্রহ্মচারিণী রূপ ধারণ করলেন। যেখানে দেখা গিয়েছিল মাতা শৈলপুত্রী ভগবান শিবকে নিজের স্বামীরূপে পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি এক মহা তপস্যায় মগ্ন হন, যাতে করে তিনি ভগবান শিবকে নিজের পতিরূপে আপন করতে পারেন। যেহেতু তিনি ভগবান শিবকে পাওয়ার আকাঙ্ক্ষায় ব্রহ্মচারিণী হয়ে গিয়েছিলেন, তাই ওনাকে এই রূপে ব্রহ্মচারিণী বলা হয়। তবে তোমরা কি জানো মাতার আরও একটি নাম ছিল? যেহেতু মাতা এ জন্মে পর্বতরাজের কন্যা ছিলেন, সেহেতু মাকে পার্বতী নামেও জানা যায়। তবে আজকের পর্বে আমরা জানতে পারবো মাতার তৃতীয় রূপের বিষয়ে, যে রূপের নাম হলো মাতা চন্দ্রঘণ্টা। এর পাশাপাশি আমরা জানতে পারবো মাতার সেই যোগ নিদ্রার পর কি ঘটেছিল। তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। চন্দ্রঘণ্টা, যা হলো দেবীর তৃতীয় রূপ। নবরাত্রির তৃতীয় দিনে দেবীর এই রূপেরই আরাধনা করা হয়ে থাকে। এই রূপে মাতার 10 হাত এবং মাতাকে সিংহবাহিনী রূপে দেখা যায়। এখন প্রশ্ন হলো, মাতাকে কেন এই রূপ ধারণ করতে হয়েছিল? আসলে মাতা দ্বিতীয় রূপে অর্থাৎ ব্রহ্মচারিণী রূপে নিজের তপস্যার দ্বারা ভগবান শিবকে মুগ্ধ করেন, যার ফলে ভগবান শিব প্রসন্ন হন এবং ওনাকে বিবাহ করতে রাজি হন। এরপর ভগবান শিব যখন বিবাহ করতে চান তখন সারা শরীরে ছাইভস্ম মাখা এবং ওনার সাথে ভূত পিশাচ অঘোরীদের ওনার বরযাত্রী রূপে নিয়ে যান, যা দেখে মাতা পার্বতীর বাড়ির লোক ভয়ভীত হয়, এমনকি ওনার মাতা মেনকা মূর্ছা যায়। এর পাশাপাশি অন্যদিকে তারকাসুর যখন জানতে পারে যে ভগবান শিব মাতা পার্বতীর বিবাহ প্রস্তাবে রাজি হয়েছেন, তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে শিব পার্বতীর বিবাহে বিঘ্ন ঘটায়। সে জাতকাসুরকে পাঠায় ভগবান শিব এবং পার্বতীর বিবাহে বিঘ্ন ঘটাবার জন্য। মাতা পার্বতী তখন জাতকাসুরের এহেন পরিহাস দেখে প্রচণ্ড ক্রোধিত হন এবং তখন তিনি এক উগ্র রূপ ধারণ করেন, যে রূপের নাম ছিল মাতা চন্দ্রঘণ্টা। মাতার এ রূপের দ্বারাই বধ হয় জাতকাসুরের। এবং এর পাশাপাশি মাতা ভগবান শিবের কাছে একটি প্রার্থনা করেন যে দয়া করে ভগবান শিব যেন ওনার এই ছাইভস্ম মাখার রূপ ছেড়ে একজন রাজকুমারের বেশে ওনাকে যেন বিবাহ করেন এবং ওনার ভূত পিশাচ অঘোরী বরযাত্রীর বদলে দেবতাদের নিয়ে আসার কথা বলেন। তখন মাতার একথা শুনে ভগবান শিব এক মনমোহক রূপ ধারণ করেন, যে রূপের নাম হলো চন্দ্রশেখর। এই ছিল কাহিনী মাতা চন্দ্রঘণ্টার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আবারও দেখা হচ্ছে আগামীকাল রাত্রি 9টায় আমাদের চতুর্থ পর্ব নিয়ে, তাই কেউ যেন দেখতে ভুলো না। আর সবাই মন থেকে বলো জয় মা নবদুর্গার জয়।